আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। নকশি কাঁথা ডাইসবাড়ির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আপনারা যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলো দিনাজপুর থেকে আমাদের এক প্রিয় আফু অর্ডার করেছিলেন। ডাইসগুলো আজ রেডি করে আমরা পাঠিয়ে দিচ্ছি। তো ডাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রায় সতেরো পিস ডাইস অর্ডার করেছে। এই সতেরো পিস ডাইস কিন্তু আমরা একদম হোম ডেলিভারির মাধ্যমে আপুর বাসায় পাঠিয়ে দেব। আপনাকে কোনো কষ্ট করতে হবে না। আপনি যদি আমাদের নকশিকাঁথা ডাইস বাড়ির সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার বাসা হোক, আপনার বাড়ি হোক, আমরা একদম হোম ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু ডাইসগুলো পাঠিয়ে দেব। কারণ আমরা সারা বাংলাদেশে পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আমরা আমাদের প্রতিটা পার্সেল পাঠিয়ে থাকি। তো আপনিও যদি আপনার পছন্দ মতো নকশি কাঁথার ডাইস, রং ব্রাশ, বলকের রং, কম্বল, যা কিছু প্রয়োজন, এক কথায় সকল কিছু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ আমরা আগে ক্যাশ অন ডেলিভারি দিয়েছি, এখন বন্ধ করে দিয়েছি। এই জন্য যারা অর্ডার করবেন দ্রুত।